पचास चौवन इस विकेट तक हुए होंगे, लेकिन जो तीन विकेट्स आई एक साथ आई।
সম্ভবত এটাই আমার চ্যানেলের শেষ ভিডিও। সত্যি কথা বলতে অনেক ভেবে দেখলাম, ঠিক যেরকম ভিডিও আমি এতদিন বানিয়ে এসেছি সেরকম ভিডিও চাইলে প্রতিদিনই একটা করে বানানো যায় বা দুদিনে একটা। বলার মতন কথা রয়েছে প্রচুর, কিন্তু ঘরে বসে দেখানোর মতন বিশেষ কিছু নেই। সেই একঘেয়েমি বসে বসে ল্যাপটপ চালানো, দুটো বই নাড়াচাড়া কিংবা মাঝে মধ্যে দু একবার কম্পিউটার বা মোবাইলে হাত, এর বাইরে আর কি। তাই ভাবলাম অনেক হলো, অনেক করলাম ওরকম ভিডিও, এবার আর নয়। সম্ভবত ওরকম ধরনের আমার ইউটিউব চ্যানেলের এটাই শেষ ভিডিও। চ্যানেলটা তো অনেক স্বপ্ন নিয়ে বানানো, অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই। একা পারবো নাকি সঙ্গে কাউকে লাগবে সেসব পরের কথা। যেটা আসল সেটা হলো বাড়ি বসে আমি যে ধরনের ভিডিও বানাই বা আমার ইউটিউব চ্যানেলের যা কন্টেন্ট আগামী দিনের জন্য ভেবে রাখা আছে তার জন্য আমাকে বেরোতে হবে। আমার চ্যানেল মূলত ডিজিটাল মার্কেটিং, আমার অভিজ্ঞতা এবং একটু একটু সিনেমার মতন কিছু বানানোর চেষ্টা নিয়ে গল্পের ছলে ভিডিও বানানোর ওপর দাঁড়িয়ে আছে। এইরকম ভিডিও ভালোভাবে নিয়মিত করে যেতে থাকলে চ্যানেল এগোবে তা আমি জানি, তবে এর জন্য আমাকে কলকাতা যেতে হবে হবে বেশি বেশি মানুষের সাথে পরিচয় করতে হবে, শব্দের আদান প্রদান করতে হবে, বাকিরা কি ভাবছে, কেমনভাবে ভাবছে সেটা বুঝতে হবে। আরও মানুষ যাতে গ্রাম থেকেই নিজের জন্য ভালো কিছু করতে পারে তার জন্য আমাকে গ্রাম ছেড়ে শহরের দিকে এগোতে হবে, যাতে বাকিদের গ্রাম নিজের বাড়ি ছাড়ার দরকার না পড়ে। যদিও সেসব অনেক দূরের কথা, একটু একটু করে সব কিছুই নিজের মতন এগোচ্ছে আর এগোবেও ঠিকই। এরই মধ্যে আমি আমার নিজের স্বপ্নগুলো যতটা সম্ভব পূরণ করার চেষ্টা করছি। জানি না কজন আমাকে প্রথম থেকে দেখছে। শুরুর দিকে আমি বলেছিলাম আমি ডকুমেন্টারি ভিডিও বানাতে চাই, ভালো video editing শিখতে চাই, পডকাস্ট করতে চাই, নিজের চ্যানেলের জন্য না হলেও অন্য মানুষের বা ক্রিয়েটারের জন্য এই কাজ করে নিজের ইচ্ছে পূরণ করতে চাই। এই কিছুদিন আগেই আমার পরিচয় হয়েছে এরকম এক বন্ধুর সাথে অনলাইন মাধ্যমেই, ওই যে আমার প্রিয় প্ল্যাটফর্ম রয়েছে লিঙ্কডইন, সেখান থেকেই। আপাতত আমাদের কথাবার্তা অনেকটা এগিয়ে, সব কিছু ঠিক থাকলে আগামী দুদিনের মধ্যেই আমার চ্যানেলের বা আমার নিজের জীবনের প্রথম পডকাস্ট সেদিনেই বানাবো। আমি নিজেও ভীষণ এক্সাইটেড। আপনারাও যাতে একটু আগ্রহ প্রকাশ করেন তাই একটু বলে রাখি কে আসছে আমার চ্যানেলের গেস্ট হয়ে। আমি যার কথা বলছি সে কলকাতার এক ভিডিও এডিটর বা বলা ভালো video editing এজেন্সির মালিক। একদম খুব সাদামাটা, আমার আপনার মতন আট পৌড়ে মধ্যবিত্ত বাঙালি, তবে বড় স্বপ্ন দেখতে ভালোবাসে।
আর শুধু যে স্বপ্ন দেখে তাই নয়, সেটা পূরণও করে। এই ভাই চার বছর আগে নিজের video editing জার্নি শুরু করে আজ রীতিমতো নিজের একটা ছোট্ট স্টার্ট আপ চালাচ্ছে এবং দিন দিন নিজের স্বপ্ন এগিয়ে নিয়ে যাচ্ছে। মজার বিষয় হলো এই মানুষটা খুব একটা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ নেই, ইউটিউবে ভিডিও বানায় না, নিজের কাজের কথা আগ বাড়িয়ে সব জায়গায় বলে বেড়ায় না। তবু সারাদিনের নিজের ব্যস্ততা ও কাজ নিয়ে দিব্যি আছে কলকাতা শহরের বুকে। মাস গেলে নিজে কয়েক লক্ষ টাকা তো রোজগার করছেই, সঙ্গে আটজনের একটা টিমও সামলাচ্ছে, তাদেরকেও মাস গেলে দিচ্ছে মাইনে। আমার বেশ লেগেছে এই মানুষটার জীবন, তার জীবনের কথা। খুব শীঘ্রই আমার চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন সেই মানুষটার জীবনের কথা। এই চ্যানেলের প্রথম পডকাস্ট আসবে, আশা রাখবো আমার মতন আপনারাও সমান আগ্রহী, কি তাই তো? জানেন তো আমার সিনেমা বানানোর ভীষণ ইচ্ছে। এই সিনেমা নিয়ে বোধহয় তিন চারটা ইউটিউব ভিডিও স্ক্রিপ্ট আমার লেখা আছে, ভয়েসও করা আছে। মানে আমি যেরকম ভিডিও বানাই তার যে ভয়েস থাকে সেটা তো আগে লিখে রাখি ও রেকর্ড করি, পরে ভিডিওর সাথে সেটা জুড়ে দিই। তো সেই রকম বিভিন্ন সময় আমার কেন সিনেমা বানানোর ইচ্ছে বা আমার জীবন পাল্টেছে যে দু একটা বাংলা সিনেমা দেখে, এইসব নিয়ে বেশ কিছু স্ক্রিপ্ট ও ভয়েস লেখা আছে। সেগুলো আর সাহস করে এই চ্যানেলে আপলোড করি না, লজ্জা লাগে, মনে হয় যদি কেউ হেসে দেয়। আচ্ছা, আপনারাও কি নিয়মিত পডকাস্ট শোনেন? এই নিয়েও আগে বলেছি অনেকবার। যারা আমার মতন অর্থাৎ কোনো কিছু দেখে একটু বেশি নিজের মনে মনে ভাবে, আমি বিশ্বাস করি এই সিনেমা, সিনেমার গান বা পডকাস্ট তাদের জীবনে ছাপ ফেলতে পারে। আমার যেরকম অঞ্জন দত্তের বা কবির সুমনের গান শুনে অনেক সুন্দর সুন্দর লাইন মাথায় আসে, কয়েকটা কবিতাও লিখেছি। এছাড়াও ঋতুপর্ণ ঘোষের সিনেমা দেখলে আবার অন্যরকম ভাবনা আসে। আর পডকাস্ট নিয়ে তো বলেইছি অনেকবার, বহুবার বলেছি এই চ্যানেলের অন্য ভিডিওগুলোতে। যদিও আমাদের বাংলাতে বেশি ভূত, সেলিব্রিটি এসব নিয়েই পডকাস্ট বেশি হয়, আমি সেসব দেখি না। আমি দেখি এই রোজগার, ইনভেস্টমেন্ট ইত্যাদি নিয়েই। যখন এই blogging বা অনলাইন রোজগার করতাম না, কিন্তু ব্লগ শুরু করার কথা ভাবছি, তখন আর যারা blogging করছে তাদের পডকাস্ট খুব দেখতাম। এক ঘন্টার দেড় ঘন্টার পডকাস্ট হলেও পুরোটা দেখতাম, টানা দেখে শেষ করতাম, কারণ আমার জীবনে সেগুলো ভীষণভাবে ছাপ ফেলতে পারতো। আমি বলছি দু হাজার আঠারোর শেষ দিক এবং দু হাজার উনিশের একদম শুরুর দিকের কথা। তখন এগুলোকে ইন্টারভিউ ভিডিও বলেই জানতাম, পডকাস্ট নামটা আমার কাছে সেই সময় জানা ছিল না। আমি বলছি না আমার চ্যানেলের পডকাস্ট এলো এবং রাতারাতি বাংলার পডকাস্টের ধরন পাল্টে দিল, না, একদমই না, সেটা সম্ভব নয়। আমি শুধু বলছি আপনি যেরকম মজা বা এন্টারটেনমেন্টের জন্য দুটো ফুড ব্লগ, একটা রোস্ট ভিডিও কিংবা মাঝে মধ্যে অর্ধেকখানা ভূতের পডকাস্ট দেখেন, চাইলে একটু এরকম ধরনের পডকাস্টও দেখুন যেখানে দুটো বা তার বেশি মানুষ একসাথে বসে জীবনে সফল হবার কথা, টাকা জমানোর কথা, কিভাবে টাকা রোজগার করা যায় সেই নিয়ে কিছু কথা বা কিছু না হওয়া থেকে বিশেষ কিছু হয়ে ওঠার কথা নিয়ে আলোচনা করে। দেখবেন এরকম পরপর কয়েকটা ভিডিও দেখলে আপনি আপনার মতন একজন মানুষকে ঠিকই খুঁজে পাবেন। তখন আপনারও মনে হবে এই তো আমি তো এই লোকটার মতনই হতে চাই। আমিও চাই বাংলা ভাষায় আরও ভালো ভালো কন্টেন্ট হোক, কিন্তু যদি বাংলা ভাষায় ভালো কন্টেন্ট নাই থাকে তখন তো আমাদের কাছে দ্বিতীয় কোনো উপায় নেই, আমাদেরকে হিন্দি বা ইংরেজি ভাষায় পডকাস্ট দেখতে হয়। যেমন আমি আমার কাজের ব্যাপারে বা যে ধরনের টপিকগুলো আমার ভালো লাগে, ওই যে বললাম মেক মানি, ইনভেস্ট মানি, কিংবা অন্য ধরনের ফাইন্যান্স, রিয়েল এস্টেট বা বিজনেস কিংবা এন্টারপ্রেনিয়রশিপ, এই ধরনের বিষয়ের ওপর পডকাস্ট যখন আমাকে দেখতে হয় তখন আমার কাছে হিন্দি বা ইংরেজি ছাড়া অন্য কোনো দ্বিতীয় বিকল্প থাকে না। বাংলাতে খুব ভালো ভালো পডকাস্ট আমার চোখের সামনে অন্তত পড়ে না, তাই আমাকে সেগুলো দেখতেই হয়। আপনাকেও বলবো, আপনি যে আমার পডকাস্ট দেখবেন, যে একটা পডকাস্ট এলো তারপরে যদি আরও আসে ভগবানের আশীর্বাদে, আমি কখনোই সেটা আপনাকে বলবো না, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। কিন্তু আমি অবশ্যই আপনাকে এটা বলবো, পডকাস্ট দেখা শুরু করুন এবং জীবনে কাজে দেয় এই ধরনের পডকাস্ট দেখুন। বাংলা ভাষায় এই ধরনের পডকাস্ট পেলে খুবই ভালো, আপনারও বুঝতে সুবিধা হবে, সময়ও কম লাগবে, একবার দেখে নিলেই হবে। কিন্তু যদি না থাকে হিন্দিতে দেখুন, ইংরেজিতে দেখুন, কিন্তু দেখুন অবশ্যই, তাতে করে আপনারই মঙ্গল হবে, যেরকমটা আমার হয়েছিল ছ বছর আগে। একটু পাশে থাকুন একবার আমার পডকাস্ট দেখার জন্য, আর বাদবাকি সময় অন্য বাংলা পডকাস্ট কিংবা অন্য ভাষার পডকাস্ট যেগুলো জীবনে কাজে দেবে সেই ধরনের পডকাস্ট বা ভালো কন্টেন্ট দেখার জন্য। নইলে অনেক আশা নিয়ে ইউটিউবে ভিডিও করতে এসে হয়তো আবারও কেউ বলে বসবে না অনেক হলো, আর পেরে উঠছি না। সম্ভবত এটাই আমার চ্যানেলের শেষ ভিডিও।
নেই টাকা কড়ি তবু দিল দরিয়া, তাই কিনে নিতে পারি সারা দুনিয়া। আরে কি পাবো কি পাবো না নেই তার ভাবনা, যা খুশি তা করি চায় মন যা। ও আমরা সবাই রাজা।